শুভ সন্ধ্যা, Pariksha prastuti ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আরেকবার সুস্বাগতম। ওয়েস্ট বেঙ্গল পিআরবি বোর্ডের পক্ষ থেকে একের পর এক ধামাকা চমক শুরু হয়েছে। কিছুক্ষণ আগে ওয়েবসাইটে ডাব্লিউবিপি constable দশ হাজার প্লাস ভ্যাকান্সির বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। সেই সাথে হচ্ছে কিছুক্ষণ আগে ডাব্লিউবিপি এসআই এর চারশো চৌষট্টিটা ভ্যাকান্সির নোটিফিকেশন জারি করা হয়েছে। যারা মার্চ মাস থেকে মার্চ মাস থেকে মার্চের দশ তারিখ নাগাদ, মানে দশ তারিখ থেকে নতুন ব্যাচ যেটা স্টার্ট হবে WBP SI এর জন্য, WBP SI upcoming KPSI বা WBP SI এর জন্য প্রিলিমেন একসঙ্গে যে কোর্সটা শুরু হবে double seven nine seven four two seven four seven four এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো আমরা ডিটেলসটা দেখে নেবো। চলো, যে কিছুটা আশাহত নিউজ, তার কারণটা হচ্ছে যে ভ্যাকান্সির পরিমাণটা সেটা খুবই কম আছে, চারশো চৌষট্টিটা হচ্ছে টোটাল ভ্যাকান্সি, চারশো চৌষট্টিটা টোটাল ভ্যাকান্সি। কিন্তু যাদের হাইট ওয়েট বেশি আছে, অর্থাৎ এবি ব্রাঞ্চ, এবি ব্রাঞ্চের জন্য সুখবর, তার কারণ হচ্ছে চারশো চৌষট্টিটার মধ্যে প্রায় ফিফটি পার্সেন্টই বলতে পারো যে মোটামুটি দুশোটা ভ্যাকান্সি, যে দুশোটা ভ্যাকান্সি হচ্ছে ইবিদের জন্য আছে, এবং সেই সঙ্গে হচ্ছে চারশো চৌষট্টিটাতে ফিমেল ভ্যাকান্সি ভালো আছে, একশোটা আছে। তো অর্থাৎ সমস্যা যেটা হবে সেটা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে, মেলদের ক্ষেত্রে যারা ইউআর ক্যাটাগরি, যাদের হাইট ওয়েট নেই, ইউবিদের ক্ষেত্রে কিন্তু বিশাল মারামারি হবে। নয়ই মার্চ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে নয়ই মার্চ থেকে। আর একটা জিনিস যেটা বলার সেটা হচ্ছে এক্সামিনেশন প্রসেস বা রিক্রুটমেন্ট প্রসেস যেটা, সেটা আনচেঞ্জ থাকলো। অর্থাৎ যেমন হচ্ছিল প্রথমে প্রিলি পরীক্ষা, তারপরে পিএমটি পিইটি, তারপরে হচ্ছে মেন অর্থাৎ ডেসক্রিপটিভ অবশ্যই থাকছে। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি আছে? Must be a citizen of India, অর্থাৎ ভারতীয় নাগরিক হতে হবে। আর বয়স সীমাটা কি দেখো যে ন্যূনতম কুড়ি বছর বয়স, এবং ম্যাক্সিমাম যেটা সাতাশ ছিল, অনেকেই হয়তো ডাউটের মধ্যে ছিল যে আদৌ সেটা করা হয়েছে কি হয়নি। এর আগে যদিও তোমাদের ভিডিওতে বলা হয়েছিল যে ওটা নিঃসন্দেহে তিরিশ হয়ে গেছে, তবুও অনেকে চিন্তার মধ্যে ছিল, তবে এখন আর চিন্তার কোনো কারণ নেই যে ম্যাক্সিমাম অর্থাৎ ইউআর যারা থাকবে, ইউআর ক্যান্ডিডেটরা ম্যাক্সিমাম তিরিশ বছর বয়স পর্যন্ত, এবং ওবিসি যারা তোমরা তেত্রিশ বছর বয়স পর্যন্ত, এবং হচ্ছে এসসি এসটি যারা আছে তোমরা পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারছো। অর্থাৎ আসল কথা যেটা হলো ভ্যাকান্সি প্রচুর পরিমাণে কম, চারশো চৌষট্টি, আর সেখানে তিরিশ বছর মানে এজ লিমিট বাড়িয়ে দেওয়া হলো, মানে কিন্তু কম্পিটিশন বিশাল, মানে কাট অফ বলতে পারো যে eighty percent eighty five percent পর্যন্ত প্রিলিতে চলে যেতে পারে, এইরকম হারে কম্পিটিশন বাড়তে চলেছে। এডুকেশনাল কোয়ালিফিকেশন কি আছে? The applicant must have a bachelor's degree in any discipline from a recognized university or its equivalent, অর্থাৎ যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস হলেই এখানে অ্যাপ্লিকেবল হবে। হাইট ওয়েটের ব্যাপারটা যেটা যেটা যেমন ছিল সেরকমই আছে, অর্থাৎ ইউআর যারা ক্যাটাগরি তাদের হচ্ছে একশো সাতষট্টি সেমি লাগবে, তারপরে যে চেস্ট হচ্ছে সেভেন্টি নাইন, ন্যূনতম ওয়েট কত লাগছে ফিফটি সিক্স কেজি। গোর্খা গাড়োয়ালি রাজবংশী যারা আছে তোমাদের একশো ষাট সেমি হাইট লাগছে, আর সেভেন্টি সিক্স ছিয়াত্তর সেমি হচ্ছে মিনিমাম চেস্ট লাগবে, আর হচ্ছে ফিফটি টু কেজি হচ্ছে ওয়েট লাগছে। আর যারা হচ্ছে সাব ইন্সপেক্টর, যারা আর্ম ব্রাঞ্চ অর্থাৎ এবি পোস্ট যারা আছে, এবিদের জন্য হাইটটা লাগছে একশো তিয়াত্তর সেমি, আর চেস্ট লাগছে ছিয়াশি সেমি, আর ওয়েটটা লাগছে ষাট কেজি, সিক্সটি কেজি।
গোর্খা গাড়োয়ালি যারা আছো তাদের ক্ষেত্রে এবি পোস্টের জন্য একশো তিয়াত্তর একশো তেষট্টি সেমি হাইট লাগছে, এইটটি ওয়ান সেমি চেস্ট লাগছে আর ফিফটি ফোর কেজি ওয়েট লাগছে। ফিমেলদের ক্ষেত্রে দেখে নাও যে ফিমেল ফিমেলদের ক্ষেত্রে একশো ষাট সেমি হাইট থাকলেও আর হচ্ছে ফর্টি এইট কেজি হচ্ছে ওয়েট লাগছে। আর যারা গোর্খা গাড়োয়ালি তাদের ক্ষেত্রে হচ্ছে একশো পঞ্চান্ন সেমি হাইট আর হচ্ছে ফর্টি ফাইভ কেজি। আর নেক্সট যেটা আছে দেখে নাও যে থার্ড জেন্ডার যারা আছে, থার্ড ট্রান্সজেন্ডারদের ক্ষেত্রে কি হচ্ছে যে একশো বাষট্টি সেমি হাইট আর ফিফটি ওয়ান কেজি ওয়েট, একশো সাতান্ন সাতচল্লিশ, একশো ছেষট্টি আর হচ্ছে চুয়ান্ন, আর এটা হচ্ছে একশো ষাট আর হচ্ছে পঞ্চাশ কেজি। মেল ক্যান্ডিডেট যারা আছে বোথ ইউবিএবি দুজনের ক্ষেত্রে কি হচ্ছে আটশো মিটার রান লাগছে তিন মিনিটে, তিন মিনিটে আটশো মিটার দৌড়াতে হবে। আর ফিমেলদের ক্ষেত্রে হচ্ছে চারশো মিটার দু মিনিট টাইম থাকছে। আর ট্রান্সজেন্ডার যারা থাকছে তাদের ক্ষেত্রে চারশো মিটার দৌড়াতে হবে এক মিনিট চল্লিশ সেকেন্ডে। মেথড অফ অ্যাপ্লিকেশন, এই সরি মেথড অফ রিক্রুটমেন্ট, অর্থাৎ কি কিভাবে রিক্রুটমেন্টটা করা হবে। The post of sub inspector and sub inspector A B দুটোর ক্ষেত্রে কি করা হচ্ছে যে প্রথমে তোমাদের হচ্ছে প্রথমে প্রথমে হবে প্রিলি পরীক্ষা, অর্থাৎ on the basis of qualifying the preliminary examination which will act as screening examination, followed by হচ্ছে physical measurement and হচ্ছে physical efficiency test, তারপর হচ্ছে final combined competitive examination and হচ্ছে personality test। তো প্রথমে প্রিলি পরীক্ষা যেটা হচ্ছে সেটা দেখো যে টু হান্ড্রেড মার্কসের দুশো নম্বরের পরীক্ষা হচ্ছে, যেখানে একশো মার্কস থাকবে জেনারেল স্টাডিজ, মানে ফিফটি কোয়েশ্চেন থাকবে দু নম্বর করে একশো নম্বরের, আর হচ্ছে লজিক্যাল অ্যান্ড অ্যানালাইটিক্যাল রিজনিং এবং হচ্ছে ম্যাথামেটিক্স পঁচিশ পঁচিশ পঞ্চাশটা থাকবে, সেখানে দু নম্বর করে থাকবে, এবং হচ্ছে দেড় ঘন্টা। মানে যেভাবে যে প্রসেসে তোমাদের হচ্ছিল এসআই নিয়োগটা সেই প্রসেসেই হচ্ছে, একই সেম, কোনো কিছু চেঞ্জেস হয়নি। প্রথম পার্টটা এমসিকিউ পরীক্ষা হবে, নেগেটিভ মার্কিং আছে ওয়ান ফোর, ঠিক আছে, নেগেটিভ মার্কিং আছে ওয়ান ফোর। নেক্সট হচ্ছে দেখো যে ফিজিক্যাল মেজারমেন্টের যে ব্যাপারটা সেটা হয়ে গেল। আর ফাইনাল কম্পিটিটিভ যে পরীক্ষাটা হয়েছে দুশো নম্বরের পরীক্ষা হবে, সেখানে কি হচ্ছে পেপার ওয়ান, পেপার ওয়ানে জেনারেল স্টাডিজ অ্যান্ড অ্যারিথমেটিক থাকছে, জেনারেল স্টাডিজ অ্যান্ড অ্যারিথমেটিক থাকছে, এখানে পঞ্চাশ নম্বরে থাকবে জেনারেল স্টাডি, আর পঁচিশ নম্বরে থাকছে রিজনিং, পঁচিশ নম্বরে থাকছে ম্যাথ, একই জিনিস। পেপার টু হচ্ছে ইংলিশ, ইংলিশ এখানে দেখো এক ঘন্টা সময় থাকবে, পঞ্চাশ নম্বর দেওয়া আছে। বেঙ্গলি, বেঙ্গলি যেটা এটা হচ্ছে পঞ্চাশ নম্বর দেওয়া আছে, এখানে আছে দুটোতে এক ঘন্টা করে সময় দেওয়া থাকবে। পার্সোনালিটি টেস্টে থাকছে তিরিশ নম্বর, পার্সোনালিটি টেস্টে থাকছে তিরিশ নম্বর, অর্থাৎ যেটা মেরিট লিস্ট তৈরি করা হবে এই মেইনের দুশো নম্বর আর এই তিরিশ নম্বর, অর্থাৎ দুশো তিরিশের মধ্যে মেরিট লিস্ট তৈরি করা হবে। এবার দেখে নাও যে যে সিলেবাসটা দেওয়া আছে কি আছে, যে syllabus for examination, preliminary examination paper one, যেখানে general studies and arithmetic question will set to test the general knowledge of candidates in different sphere, অর্থাৎ জেনারেল নলেজ যেটা সেটা বিভিন্ন জায়গা থেকে, যে কোনো পোর্শন থেকে হতে পারে। আর লজিক্যাল অ্যান্ড অ্যানালিটিক্যাল রিজনিং এইগুলো তাই নর্মালি যে সমস্ত জিনিসগুলো থাকে সেগুলোই থাকবে। আর arithmetic question will be set on the basis of syllabus of Madhyamik examination the West Bengal Board of Secondary Education, অর্থাৎ West Bengal Board of Secondary এডুকেশনের মাধ্যমিক সিলেবাসে যা যা আছে সেইগুলো দেওয়া হবে। Paper two and paper three, paper two and paper three অর্থাৎ ইংলিশ পেপার, ইংলিশে কি দেওয়া থাকছে? Drafting of a report from the points or material supplied, অর্থাৎ রিপোর্ট রাইটিং থাকবে। তারপরে নেক্সট থাকবে translation from Bengali or Hindi or Urdu Nepali in case may be to English, অর্থাৎ ইংলিশ পেপারের ক্ষেত্রে কি থাকবে, যে যে পেপারটা নেবে, যারা বাংলা নেবে বাংলা থেকে ইংরেজি করতে হবে, বা হিন্দি থেকে ইংরেজি বা উর্দু থেকে ইংরেজি করতে হবে। আর condensing of a prose passage অর্থাৎ সামারি রাইটিং বা প্রেসিস রাইটিং, সেই সঙ্গে হচ্ছে correct use of words, correction of sentences, use of common phrases, synonym, antonym, এই সমস্ত গ্রামার পোর্শনে থাকছে। আর বাংলা যেটা হচ্ছে দেখো যে drafting of a report from the points or material supplied, বাংলাতে কি থাকছে, প্রতিবেদন লেখা থাকবে। আর ইংলিশ এই আর একটা জিনিস কি থাকবে সেটা হচ্ছে বঙ্গানুবাদ করা, যারা বাংলা সাবজেক্ট নেবে তাদেরকে বাংলায় অনুবাদ করতে হবে, যারা নেপালি নেবে তাদেরকে নেপালিতে করতে হবে। তাহলে এসআই এর প্রিপারেশন স্ট্র্যাটেজি কিভাবে কি শুরু করবে সেই ব্যাপারে ডিটেলস ভিডিও অবশ্যই তোমাদের আগামীকাল সকালবেলা চলে আসবে। যারা পরীক্ষা প্রস্তুতিতে অনলাইন বা অফলাইন কোর্স করতে চাও তোমরা double seven nine seven four two seven four seven four এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। নতুন ব্যাচ যেটা সেটা হচ্ছে মার্চ মাসের দশ তারিখ থেকে, নতুন ব্যাচ মার্চ মাসের দশ তারিখ থেকে শুরু হচ্ছে। এই ব্যাচটা কিন্তু সকালবেলাতে পাবে, এই ব্যাচটা পুরোটা সবই কিন্তু সকালে পাবে। তো নয় তারিখ থেকে নয়ই মার্চ হচ্ছে তোমাদের হচ্ছে অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে। তো যারা যারা প্রিপারেশন করবে পরীক্ষা প্রস্তুতিতে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো এই নাম্বারে হোয়াটসঅ্যাপে।